মানবতার সেবায় আমরা ঐক্যবদ্ধ, এই স্লোগান নিয়ে হবিগঞ্জের নবীগঞ্জে এসো মুখে হাসি ফোটাই সামাজিক সংগঠনের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ ও নতুন বছরের টি শার্টের মোড়ক উন্মোচন করা হয়েছে। নবীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, সোমবার দুপুরে উপজেলার ছয় নং কুর্শি ইউনিয়নের বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে খেলাধুলায় অংশগ্রহণকারী বিজয়ী ছাত্রছাত্রী ও অতিথিদের মধ্যে পুরস্কার বিতরণ এবং নতুন বছরের টি শার্ট মোড়ক উন্মোচন ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বো।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরচন্দ্র রায়ের সভাপতিত্বে ও এসো মুখে হাসি ফোটাই সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক সাংবাদিক সেলিম উদ্দিনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নবীগঞ্জ উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শেখ সাইফা রহমান কাকলি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অষ্টগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সজল চন্দ্র গোপ, বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি ও সাবেক member Mohammad Jamal Uddin, Bangladesh press club Nabiganj উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক এস এম তাজুল ইসলাম, সহকারী শিক্ষিকা আজিমা বেগম, মোহাম্মদ মহিবুর রহমান, মোহাম্মদ আজিজুর রহমান ও সংগঠনের স্বেচ্ছাসেবীগণ। এসব মুখে হাসি ফোটাই সামাজিক সংগঠনকে নতুন বছরের টি শার্ট প্রদান করেন বাজকাশারা গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক লন্ডন প্রবাসী হাজী মোহাম্মদ মিয়া, হাজী আনোয়ার মিয়া। অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেন সংগঠনের অন্যতম সদস্য বাজকাশারা মোল্লা বাড়ির কৃতি সন্তান মোহাম্মদ মহিবুর রহমান। সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক সাংবাদিক সেলিম উদ্দিন জানান, এসব মুখে হাসি ফোটাই একটি মানবিক ও সামাজিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে এলাকায় সামাজিক কর্মকাণ্ড পরিচালিত হয়। এতে গ্রামের সবাই একত্রিত হয়ে একযোগে ভালো কাজ করার শক্তি উজ্জীবিত হবে। এ সময় সংগঠনের প্রতিষ্ঠাতা অ্যাডমিন বিশিষ্ট সমাজসেবক হাজী আনোয়ার মিয়া ও মহিবুর রহমান সহ সংগঠকের সাথে এ সময় সংগঠনের প্রতিষ্ঠাতা অ্যাডমিন বিশিষ্ট সমাজসেবক হাজী আনোয়ার মিয়া ও মহিবুর রহমান সহ সংগঠনের সাথে জড়িত সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। পরিশেষে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
তবে আমি আজকে একটা ঘোষণা দিয়ে দিতে চাই যে যারা তোমরা আছো, তোমরা যারা এক দুই তিন এভাবে প্রতিটা ক্লাসে যারা মেধা নিয়ে উত্তীর্ণ হবে, হ্যাঁ, সামনে দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমরা প্রত্যেক শ্রেণীতে তিনজন করে তোমাদেরকে পুরস্কার বিতরণ দেব।
বাজকাশারা জামে মসজিদ এই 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 সহযোগিতায় আমাদের ইমাম সাহেবদের বিদায় অনুষ্ঠানে এসো মুখে হাসি ফুটায় এসেছিল। আর দ্বিতীয়বারের দ্বিতীয়বারের মতো বাজকাশারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছে।
আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যারা প্রচেষ্টায় বাচ্চা সারা সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকেন। ওনাদেরকে আমাদের আমি আমার মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি যারা আগামীতে আরো ভালো ভালো অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
মুদের বাংলা ভাষা ছবি আঁকা, মুদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মুদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথা চড়াচড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে।